আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে আলোকিত ব্যক্তি, সম্মানীয় ব্যক্তি, ইনি আমাদের মাঝে অনেক।
আজকে আপনাকে ডাকছি একটা কারণে, এশিয়া নার্সারির পক্ষ থেকে আজকে একটা ধামাকা অফার।
জি জি, মাশাল্লাহ,
এই ধামাকা অফারে আমরা যে চারাগুলো দেখাবো আজকে সুপারি, সিঙ্গাপুরি হাইব্রিড বারো মাসে সুপারির চারা দেখাবো।
ইনশাল্লাহ,
এই চারা এমন কোনো লোক নেই যে যেটা পছন্দ করবে না। আসেন আপনি দেখেন, এই যে চারাগুলো দেখেন কত সলিড চারা।
মাশাল্লাহ।
এই যে এগুলো সম্পূর্ণ সব সলিড চারা। চারাগুলো আপনার সাড়ে চার ফিট পাঁচ ফিট হবে, সিঙ্গাপুরি হাইব্রিড। এগুলো সম্পূর্ণ বারো মাসি চারা। বারো মাসি চারা যদি কেহ যদি কেহ কোনোভাবে প্রমাণ করতে ব্যর্থ হয়, যে আমরা যদি প্রমাণ করতে ব্যর্থ হই যে এটা বারো মাসি চারা, তাহলে সে যা ইচ্ছে যে কোনো ধরনের স্টেপ নিতে পারবে। আমাদের
তাহলে আপনি বোঝাতে চাচ্ছেন যে এখানে আপনার সে আসেও ইনশাল্লাহ সরাসরি।
সরাসরি আসে নিতে পারবে, কিংবা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে যেভাবে আমরা এর আগে সেল দিচ্ছি দর্শকদেরকে সেভাবেও নিতে পারবে।
আচ্ছা
চারাগুলো উপরে দেখান, দেখান উপরে দেখান, সলিড চারা। এর মতো সলিড চারা কখনো পাবেন না। এটা একদম সম্পূর্ণ সলিড চারা, সিঙ্গাপুরে বারো মাসি চারা, সলিড।
জি,
যদি কোনো দর্শক, যদি কোনো ভিউয়ার আমাদের এই চারাটা নিতে চায়, তাহলে অবশ্যই তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফলো করে সরাসরি ফোন দিবেন এবং যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সরাসরি আমরা দিতে পারবো। ভাই আপনি একটু দেখ। হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ সলিড। এই গোড়াগুলো কত মোটা দেখেন, চারার প্রত্যেকটা চারার গোড়ালি কত রকম, কত সুন্দর। হ্যাঁ, আপনারা যারা এখনও সুপারির বাগান করতে ইচ্ছুক, তারা আর বসে না থেকে ভালো চারা খুঁজতেছেন, আমরা গ্যারান্টি সহকারে আপনাদেরকে এই চারাগুলো দিব। আপনারা চোখ বন্ধ করে নিতে পারবেন। চাইলে আপনারা এসে বাগানে এসে সরাসরি আমাদের সাথে কথা বলে যোগাযোগ করে নিজে দেখে বেছে নিয়ে চারাটা নিতে পারবেন, কিংবা কুরিয়ারের মাধ্যমে চারা নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা চারাই সলিড কালার। আপনারা দেখতে পাচ্ছেন চারাগুলো আমরা নিজ চোখে নিজে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আপনারা যদি নিতে চান এই চারাগুলো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফলো করবেন, ফলো করে এবং সরাসরি।
ধরতে গেলে এই যে এক মুষ্টি পার আছে, এক মুঠ পার আছে, এটা এক মুঠ তো ধরা যায় না।
হ্যাঁ, এক মুঠ এক মুঠ এক মুঠোর নিচে কোনো চারা নাই দেখেন। হুম, এক মুঠ দিয়ে ধরতে পারবেন না, সম্পূর্ণ চারা। এর আগে কুরিয়ারের মাধ্যমে আমরা অনেক চারা সেল করেছি। এটা সম্পূর্ণ নতুন চালান। এই চালানে আমরা আমাদের অনেক পর্যাপ্ত পরিমাণ চারা আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
একটা হাই কোয়ালিটি একটা আছে।
আর চারার দামটা অবশ্যই ভাই বলুক। ভাই
জি ইনশাল্লাহ এই চারাগুলোর দাম থাকবে একশো দশ টাকা পিস। আপনারা যে কোনো কেউ এখান থেকে নিতে পারবেন। আর আমাকে তো সবাই আপনারা চেনেন, যারা ভিডিও আমার ভিডিওটা যারা দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ।
হুম, এসে নার্সারি মালিক। হুম হুম
তো ইনশাল্লাহ এই ভিডিওটা দেখার জন্য আপনাদের মানে অনেকটাই ভালো লাগে আমার ভিডিওগুলো আপনারা দেখে থাকেন। তো আমার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন প্রায় আমার সেম সেম। আমি একটা জিনিস দেখাই, এই গাছটা আমার ধরতে গেলে নাভি বরাবর। তো এই গাছটা দেখেন, আমি যে গোড়া দেখাতে চাই তাহলে গোড়াগুলো দেখবেন যে অত্যন্তিক মোটা বা সলিড বা ফার্স্ট ক্লাস, যে দেখতে পাচ্ছেন।
হুম হ্যাঁ হুম সলিড চারা।
তো হাইব্রিড চারাগুলো এরকম হয়ে থাকে, আর আমাদের দেশি চারাগুলো এত হাইট হয়ে গেলেও তবে গোড়াগুলো এরকম মাপের আসে না, এই কোয়ালিটিটা হয় না।
হুম
তো সকলে
এটা তো বারো মাসে চারা, এটা কত মাসে ফল দেবে?
এটা দুই বছর দিবে,
দুই বছরে দেবে। এখন বয়স কত এটার?
এটা বয়স চলতেছে এক বছর।
এক বছর।
জি,
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন। আর এই চারাগুলো একশো দশ টাকা পিস, একশো দশ টাকা কুরিয়ারের মাধ্যমে আমরা দিতে পারবো, কিংবা আপনারা চাইলে সরাসরি এসে বাগান থেকে চারা দেখে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের বাগান করার ইচ্ছা থাকে, সুপারির বাগান করার ইচ্ছা থাকে, হ্যাঁ এটা একটা লাভবান ব্যবসা, সুপারির নার্সারির ব্যবসা।
এটা একটা রকম লাভবান।
যদি আপনাদের বাগান করার ইচ্ছা থাকে তাহলে আর দেরি না করে সলিড চারা, ভালো চারা, ভালো জাতের চারা নিতে গেলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন এবং যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন কিংবা বাগানে এসে সরাসরি নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।